রানী ভিক্টোরিয়ার নামে তৈরি এক বিশাল স্থাপত্য, সাদা মার্বেল, বিশাল গম্বুজ, কলকাতার প্রাণকেন্দ্রে মাথা উঁচু করে দাঁড়িয়ে রয়েছে ভিক্টোরিয়া মেমোরিয়াল। কিন্তু এই স্থাপত্যের মূল ভিত্তিটা কি? দম্ভ, নাকি ঔপনিবেশিক শক্তির চরম অহংকার, নাকি একটি উপহাস? আসুন দেখা যাক ভিক্টোরিয়া মেমোরিয়ালের আসল রহস্য এবং বিতর্ক। প্রথমেই বড় উপহাস যে রানী ভিক্টোরিয়া কখনো ভারতবর্ষেই আসেননি। হ্যাঁ, রানী ভিক্টোরিয়া জীবদ্দশায় কোনোদিন ভারতের মাটিতে পাই রাখেননি। অথচ তার মৃত্যুর পর তৎকালীন রাজধানী কলকাতার বুকে তার নামে তৈরি হল বিশ্বের বৃহত্তম একক রাজকীয় স্মৃতিস্তম্ভে। যে ভূমিকে তিনি কখনো নিজের চোখে দেখেননি, সেই ভূমির মানুষের টাকায় তৈরি হলো তার সুউচ্চ দম্ভ। এর চেয়ে বড় রাজনৈতিক উপহাস আর কি হতে পারে? রহস্য যখন স্থান নির্বাচন নিয়ে, তখন ইতিহাস আরো রক্তাক্ত। দ্বিতীয় বিতর্কটি স্থাপত্যের নিচে চাপা পড়ে আছে। ভিক্টোরিয়া মেমোরিয়ালের এই সুন্দর বাগান আর শুভ্র প্রাসাদ যে জমিতে দাঁড়িয়ে, সেটা একসময় ছিল ব্রিটিশ ভারতের অন্যতম কুখ্যাত কারাগার প্রেসিডেন্সি জেল। শত শত স্বাধীনতা সংগ্রামীকে যেখানে বন্দী করে রাখা হতো, সেই জেলের রক্তমাখা ইতিহাস মুছে ফেলতে রাতারাতি গড়ে তোলা হলো এই বিলাসবহুল রাজপ্রাসাদ। ইতিহাসকে চাপা দেওয়ার এর চেয়ে বড় চেষ্টা আর কি হতে পারে? কিন্তু এই বিরাট নির্মাণের খরচ এলো কোথা থেকে? তৃতীয় বিতর্ক, ব্রিটিশ সরকার এই নির্মাণের জন্য এক পয়সাও দেননি। হ্যাঁ, রানী ভিক্টোরিয়া নামে তৈরি স্থাপত্যের তৎকালীন সময়ে এক কোটি পাঁচ লক্ষ টাকার প্রায় পুরোটাই এসেছিল ভারতের গরিব কৃষক, রাজা ও সাধারণ মানুষের অনুদানের টাকা থেকে। অথচ সবকিছু খ্যাতি গেল ঔপনিবেশিক শাসকের ঝুলিতে। টাকা ভারতের, নাম ভিক্টোরিয়ার। বিশ্বাস করা কঠিন, কিন্তু লর্ড কার্জন চেয়েছিলেন তার রানী ভিক্টোরিয়া স্মৃতিসৌধ যেন বিশ্বের সর্বশ্রেষ্ঠ স্থাপত্যকে টেক্কা দিতে পারে। তার প্রতিদ্বন্দ্বী ছিল তাজমহল। তাই তাজমহলের মতোই রাজস্থানের মাকরানা মার্বেল আনা হলো এবং গোপন নির্দেশে ভিক্টোরিয়ার কেন্দ্রীয় গম্বুজকে তাজমহলের চেয়েও কয়েক ইঞ্চি বড় করা হলো। সৌন্দর্য আর শ্রেষ্ঠত্বের এই নীরব যুদ্ধ আজও স্থাপত্যের এক রোমাঞ্চকর অধ্যায়। এবারে রহস্য চূড়ার সেই উড়ন্ত পরী। উপরে যে ষোলো ফুট উঁচু অ্যাঞ্জেল অফ ভিক্টোরির মূর্তিটি দেখা যায়, এটি কি সত্যিই ঘোরে? বছরের পর বছর ধরে চলা এই জল্পনা সম্পূর্ণ সত্যি। দৈত্যাকার বল বিয়ারিং এর ওপর বসানো এই মূর্তিটি বাতাসের ধাক্কায় ধীরে ধীরে ঘুরতে থাকে, যেন সময়ের সাথে সাথে বিজয় ঘোষণা করে চলেছে নিরন্তর।
আর শেষ রহস্য, যেটা শুনলে গায়ে কাঁটা দিয়ে উঠবে, কারণ দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এই প্রাসাদটি ছিল সম্পূর্ণ কালো। জাপানি বিমানের হামলা থেকে এই সাদা স্থাপত্যটিকে রক্ষা করতে ব্রিটিশরা এক ভয়ঙ্কর সিদ্ধান্ত নিয়েছিল। সাদা মার্বেলের খ্যাতি এবং দৃশ্যমানতাকে লুকিয়ে রাখতে রাতারাতি পুরো প্রাসাদটিকে কালো রঙে ঢেকে দেওয়া হলো। এক ঝলমলে স্থাপত্য পরিণত হলো এক বিভীষিকাময় অন্ধকারে। ভিক্টোরিয়া মেমোরিয়াল স্থাপত্যের এক মাস্টারপিস, কিন্তু ইতিহাসের এক বিতর্কিত দলিল। এর প্রতিটি পাথরের ভাঁজে লুকিয়ে আছে ব্রিটিশ সাম্রাজ্যের দম্ভ আর ভারতীয় জনগণের নীরব ইতিহাস। আপনার মতে এই স্থাপত্যের বড় ট্র্যাজেডি কিংবা রহস্য কোনটা? কমেন্ট করে জানান। আর এই ধরনের ঘটনা আরও জানতে হলে আমাদের সঙ্গে থাকুন এবং আমাদেরকে ফলো করুন। নমস্কার।